Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে Class 9 থেকে আমরা chapter seventeen page number two hundred thirty five video part number আজকে ফোর করব সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য থেকে। আজকে আমরা নিজে করি seventeen point one করব, অর্থাৎ সতেরো দশমিক একের এক নম্বর অঙ্কটা দেখব। আমি পি কিউ আর একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ আঁকি। সূক্ষ্মকোণী মানে কি? নব্বই ডিগ্রির থেকে ছোট কোণগুলোকে বলা হয় ওকে সূক্ষ্মকোণী ত্রিভুজ। যেমন নব্বই ডিগ্রি থেকে ছোট পঁচাশি ডিগ্রি, সত্তর ডিগ্রি, এগুলো সবগুলোকে বলা হয় সূক্ষ্মকোণী ত্রিভুজ। ও প্রমাণ করি যে P Q Q R O P R R P এর লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু। এক্ষেত্রে পি কিউ আর এর পরিকেন্দ্রটি ত্রিভুজাকার ক্ষেত্রের কোথায় অবস্থিত? অপশান দেওয়া আছে দেখো, ভিতরে, বাইরে না বাহুর উপর। দেখো প্রথমে তো ছবিটা অঙ্কন করার আগে আমরা এখানে যেহেতু বলেছে সূক্ষ্মকোণী, তাহলে সূক্ষ্মকোণী মানে কি সেটা লিখে দিচ্ছি আগে, যে সূক্ষ্ম ওকে কোণী এর মানে নব্বই ডিগ্রির থেকে নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে ছোট কোণকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে, সূক্ষ্মকোণী সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। ওকে, নব্বই ডিগ্রি থেকে কিন্তু ছোট হতে হবে। তাহলে প্রথমে আমরা কি করব, স্কেলের সাহায্যে, আচ্ছা এখানে দেখো ভিতরে বাইরে না বাহুর উপর, সেটা প্র্যাকটিক্যালি জানার জন্য আমাদের একটু কিন্তু ছবিটা অঙ্কন করতে হবে। ওকে, তাহলে আমরা যে কোনো একটা সেমি নিই, এখানে যেহেতু কোনো উল্লেখ নেই তাহলে আমরা ধরে নাও এটা যেহেতু প্র্যাকটিক্যালি করতে যাচ্ছি, তো আমি প্রথমে এটা চার সেমি নিলাম। ওকে, শূন্য থেকে চার সেমি একটা দাগ নিলাম। ওকে, আর নব্বই ডিগ্রির থেকে ছোট ধরে নাও আমি সেই কোণটা সত্তর পঁচাত্তর যাইনি না কেন, আমি সত্তর ডিগ্রি করব। ওকে, তাহলে সত্তর ডিগ্রি নিয়ে যদি করি তাহলে এখানে সত্তর ডিগ্রি আমরা চাঁদার সাহায্যে সত্তর ডিগ্রি নেব। তাহলে আমরা কি করব, প্রথমে যে কোনো একটা মাপ নেব। ওকে, আমরা প্র্যাকটিক্যালি জানতে চাচ্ছি যে এটা ভেতরে হচ্ছে কি বাইরে হচ্ছে, তাহলে যে কোনো একটা দাগ নিই। এই দাগ নেওয়ার ফলে আমরা কি করব, এর সাথে এই বিন্দুটাকে এর সাথে দেখো একদম এর উপরে কিন্তু সমপতিত করব, মানে সমান করে বসাবো, আর এই দাগটার উপরে বসাবো যাতে এই বিন্দুটা চোখে না পড়ে। এবার সত্তর ডিগ্রি যেহেতু শূন্য ডিগ্রি থেকে আসবে, তাহলে শূন্য দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট ষাট এই যে সত্তর। ওকে, এখানে পেয়েছি সত্তর। এই সত্তর পেয়ে আমরা এখানে কি করব, এটাকে যুক্ত করব।
ওকে, পুরোটা যুক্ত করব না, আমার এইটুকু যুক্ত করলেই হবে। তাহলে এখানে যে কোণটা আসলো সেটা কত ডিগ্রি, সেটা সত্তর ডিগ্রি। এবার কি করব আমরা স্কেলের সাহায্যে যে কোনো একটা মাপ নেব, তারপরে প্রমাণটা দেখাচ্ছি। এখানে যে কোনো একটা আমরা মাপ নেব। ওকে, যে কোনো মাপ নিলাম। এই মাপ নেওয়ার পর আমরা এখানে কত সেমি ছিল, এটা আমাদের চার সেমি। এই চার সেমি কিন্তু আমরা এখানে কাটবো। ওকে, এটা আমাদের চার সেমি, ঠিক এখানে বসাবো, এখানে বসে কিন্তু আমরা চার সেমি কাটবো। ওকে, চার সেমি কাটলাম। এবার কি করব, এখানে আমরা সত্তর ডিগ্রি কোণটা আঁকবো, অর্থাৎ কপি করব। তাহলে কপি কি করে করতে হয়, এখান থেকে যে কোনো আমরা মাপ নেব, এদের দুজনে যে কোনো একটা মাপ নেব, মানে কি পেন্সিল আর কম্পাসের মধ্যে মাপ নেওয়ার পর এটাকে আমরা এভাবে ঘুরিয়ে নেব। সেম মাপ নিয়ে আমরা এখানে ঘোরাবো। ওকে, আর এখানেও কিন্তু আমরা ঘুরিয়ে নেব, মানে দুপাশেই আমি সত্তর ডিগ্রি চাচ্ছি। ওকে, অনেকটা এরকম। এবার কি করব, এই কোথায় ছেদ করেছে সেই মাপটা নেব, এখানটায় ছেদ করেছে, তাহলে সেম এখান থেকে আমরা কিন্তু ওই দাগটাকে কাটবো। ওকে, সেম এদিকেও কাটবো। ওকে, কাটার পরে এবার কি করব, এটাকে আমরা যুক্ত করে নেব। ওকে, স্কেল বসিয়ে এটাকে আমরা যুক্ত করব। তাহলে এখানে বসাবো স্কেল, এটাকে যুক্ত করি, আর এখান থেকে এটাকে বসিয়ে যুক্ত করব। ওকে, তাহলে দেখো এই দুটো দাগ কিন্তু এখানে ছেদ করলো। ওকে, এবার এটা যদি নাম দিই আমরা পি কিউ আর বলেছে, তাহলে এখানে আমরা দেব পি কিউ আর। এবার আমরা নাম দেব, এর ছেদবিন্দু হচ্ছে পি, এটা কিউ, এটা দিলাম আর। ওকে, এবার কি করব আমরা, মানে কি এই যে কিউ আর যে সরলরেখাটা আছে এর সমদ্বিখণ্ডক বের করতে হয়। তাহলে আমরা টোটালটা থেকে মানে তার থেকে একটুখানি কম, দেখো এটা হচ্ছে পুরোটা, তার থেকে একটুখানি কম নিয়ে আমরা এখানে একটু কাটবো, ঠিক নিচের দিকে কাটবো, আবার এখানে বসে ওই দাগটাকেই কাটবো, আবার এইদিকে বসে আমরা এই দাগটাকে কাটবো। ওকে, এখানে তো পেলাম না, তাহলে আরেকবার আমাকে আর এর কাছে বসে এটাকে এই জায়গাটা ছেদ করতে হবে। তাহলে ছেদবিন্দু পেয়ে গেছে। এবার আমরা এটাকে কি করব, এটাকে যুক্ত করব। ওকে, যোগ করে নেব।
এখানে আমি হালকা করে এটাকে যোগ করে দিলাম। ওকে, ঠিক একইভাবে আমরা আরেকটা যে কোনো সরলরেখা নিই, সেটা কিউ আর নিতে পারি বা পি কিউ নিতে পারি। ওকে, তো চলো আমি কিউ আরটাই নিচ্ছি। তাহলে সেম একইভাবে টোটাল থেকে একটুখানি কম কম নিয়ে এদিকে কাটবো, এদিকে কাটবো, ঠিক এখানে বসে ওই দাগটাকেই কাটবো, এখানে কাটছে। ওকে, আর এই দিকটা কিন্তু এখানে এটাকে পেয়েছি, তাহলে এটাকে পাচ্ছি না, তাহলে আরেকবার আরে বসাতে হবে, আরে বসে এখানে কাটতে হবে। এবার কিন্তু পেয়ে গেলাম। ওকে, এটা আর এটা একবার দেখে নিই। হুম, ঠিক আছে। এবার আমরা কি করব, এটাকে সেমভাবে যুক্ত করব এখান থেকে এটাকে, এটাও আমি ছেদ করলাম। এবার দেখো এদের মিলিত বিন্দু এটা পেলাম। ওকে, এবার কি করব, এখান থেকে না, এখান থেকে আমরা শীর্ষ বিন্দুকে যুক্ত করব। ওকে, এটা ডট ডট আকারে কিন্তু যুক্ত করতে হয়, তো চলো আমরা ডট ডট আকারে এটাকে যুক্ত করে দিলাম। ঠিক একইভাবে আর শীর্ষবিন্দু থেকে এটাকে যুক্ত করি, সেমভাবে আমরা কিউ বিন্দু থেকে এটাকে যুক্ত করব ডট ডট করে। ওকে, যুক্ত করার পরে এটা নাম দিয়ে দিই আমরা ও। এবার কি করব দেখো যে ওটা কিন্তু ত্রিভুজের ভিতরেই থাকলো, তাই না? তাহলে এখানে কি বলেছে যে পরিকেন্দ্রটি, পরিকেন্দ্র মানে কি, এটাই আমরা ছবি এঁকে দেখব যে আমরা কি করব, যে কোনো একটা বাহুর, যেহেতু ও থেকে পির দূরত্ব আর ও থেকে কিউ এর দূরত্ব সেম আর ও থেকে আর এর দূরত্ব সেম, তাহলে যে কোনো একটা দূরত্ব নিয়ে আমি, তো চলো ও থেকে আমি পি নিই, পি নিয়ে এবার যদি এটাকে ঘুরিয়ে দিই, ওকে, দেখবে তিনটা বিন্দুতে এরা কিন্তু টাচ করবে। ওকে ওকে ব্লক হয়ে যাচ্ছে জায়গাটা। তাহলে দেখো এটা কিন্তু, এটাকেই বলা হয় পরিকেন্দ্র। ওকে, দেখো এটি এখানে কি বলেছিল যে বলেছিল যে ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রের অবস্থায় ভিতরে বাইরে না বাহুর উপর। আমি পি কিউ আর একটি সূক্ষ্মকোণী ত্রিভুজ আঁকি ও প্রমাণ করি যে এর লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু, এই যে এটাই সমবিন্দু, তিনটা বিন্দু, তিনটা বাহু সেখানে মিলিত হলো। ওকে, বলছে পি কিউ আর এর পরিকেন্দ্রটি ত্রিভুজাকার ক্ষেত্রের কোথায় অবস্থিত? তাহলে দেখো এরা মিলিত বিন্দুটা কোথায় অবস্থিত হলো, সেটা কিন্তু ভিতরে। তাহলে এখানে অ্যান্সার কিন্তু কি হবে, এটার অ্যান্সার হবে কিন্তু ভিতরে। আচ্ছা, অ্যান্সারটা আমি এখানে লিখে দিচ্ছি যে সুতরাং ত্রিভুজটি ত্রিভুজটি সূক্ষ্মকোণী সূক্ষ্মকোণী বলে ও, দেখো ও বিন্দু ত্রিভুজের ভিতরে ভিতরে অবশিষ্ট হয়েছে, ভিতরে অবশিষ্ট হয়েছে। ওকে, এটাই কিন্তু আমাদের উত্তর। এবার প্রমাণটা কি করে করব দেখো। আচ্ছা, এরপরে যদি আমরা প্রমাণটা করতে চাই তাহলে কি করে করব, এই ও বিন্দু থেকে এটা যেমন আমরা মধ্যবিন্দু টেনেছি, ওকে, মানে সমদ্বিখণ্ডক টেনেছি, তার মানে এটা মধ্যবিন্দু, কিউ আর এর মধ্যবিন্দু, এটার নাম দিলাম পি কিউ আর, এটা দিলাম এস, আর এটাকে দিলাম টি, ওকে, এস টি, আর এটাকে আমরা এখান থেকে একটা মধ্যবিন্দু নিজের থেকে যুক্ত করে নিই। ওকে, সেমভাবে আরেকটা যদি সমদ্বিখণ্ডক টানতাম সেটা কিন্তু এভাবে যেত। তাহলে এস টি এটা দিয়ে দিলাম, চলো P Q R S T, এটাকে দিলাম ভি দিলাম। ওকে, আচ্ছা, এবার আমরা যে কোনো নাম দিয়ে করতে পারি। তাহলে এই যে আমরা লিখলাম সেটাকে আমরা লিখবো এখানে যে ধরি ধরি ত্রিভুজ পি কিউ আর, ওকে, এর পি কিউ এর মধ্যবিন্দু P Q comma Q R O R P R P এর মধ্যবিন্দু আর পি বাহুর আর পি বাহুর মধ্যবিন্দুগুলি মধ্য বিন্দুগুলি সেটা কি, একটা হচ্ছে ভি এস টি, তাহলে V comma S O T. Okay, এরপরে আমরা লিখব, যেহেতু এটা পরে যুক্ত করেছি তাহলে এস আর টি নিয়ে করব, তাহলে লিখব এস ও টি এস, ওকে, এখানে সাচ that দিয়ে দিই, তাহলে এখানে হবে এস ও টি বিন্দুতে, এস ও টি বিন্দুতে যথাক্রমে যথাক্রমে এস বিন্দুটা কি কোন বাহুর মধ্যে রয়েছে কিউ আর, ওকে, ও আর টি বিন্দুটা রয়েছে সেটা পি আর এর মধ্যে, ও পি আর পি আর বাহুর উপর বাহুর উপর লম্ব দুটি কোথায় ছেদ করেছে দেখো, এই লম্ব দুটি ও বিন্দুতে ও বিন্দুতে ও বিন্দুতে মিলিত হয়, ওকে, মিলিত হয়। ওকে, তাহলে পরবর্তীতে আমরা কি করব যে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে দেখো S T V S comma T ও সবার শেষে ভি বিন্দুতে বিন্দুতে যথাক্রমে, আমি ছোট ছোট করে লিখছি যথাক্রমে, তাহলে প্রথমে এস নিয়েছি, তার মানে কোন বাহুটা নিতে হবে, এস হচ্ছে কিউ আর বাহুর মধ্যে রয়েছে, তাহলে কিউ আরটা আগে নিতে হবে, আর টি রয়েছে কার মধ্যে, পি আর এর মধ্যে বা আর পি যেটাই লিখো না কেন, তাহলে আমি চলো পি আর লিখছি, ও ভি রয়েছে কিন্তু সবার শেষে, সেটা কি পি কিউবের মধ্যে, তাহলে পি কিউ, ওকে, এর এর উপর অবশিষ্ট এর উপর অবশিষ্ট অঙ্কিত এর উপর অঙ্কিত লম্ব তিনটি সমবিন্দু। ওকে, এটাই আমাদের প্রমাণ করতে হবে। তারপরে চলে আসবো আমরা অঙ্কনে। অঙ্কনে দেখো আমরা ও থেকে পি কে যুক্ত করেছি, ও থেকে কিউ কে যুক্ত করেছি, ঠিক একইভাবে ও থেকে আর কে যুক্ত করেছি। তাহলে এখানে আমরা লিখব যে O comma P such that O comma Q আবার সাচ that, আর শেষেরটা হচ্ছে ও কমা আর, ওকে, যোগ করলাম যোগ করলাম। ওকে, এরপরে চলে আসবো আমরা প্রমাণে।
দেখো এই সমদ্বিখণ্ডক টানার ফলে এটা লম্ব হয়েছে কিউ আর এর উপরে, এর ফলে দুটো ত্রিভুজ উৎপন্ন হয়েছে, একটা হচ্ছে কিউ ও এস, তাহলে আমরা লিখব ত্রিভুজ কিউ ও এস, ত্রিভুজ কিউ ও এস ও ত্রিভুজ, পরের ত্রিভুজটা কিউ ও এস যদি হয় তাহলে কি হবে আর ও এস বা এস ও আর ও লিখতে পারি, এস ও আর। ওকে, এর মধ্যে এর মধ্যে দেখো এটা যেহেতু এস হচ্ছে এর মিডল পয়েন্ট মধ্যবিন্দু, তাহলে এই বাহুটা এই বাহুটা সমান, অর্থাৎ কিউ এস আর এস আর সমান, Q S equal to S R. কেন সমান সেটা যেহেতু এখানে এস এস যেহেতু এস কিউ আর এর কি মধ্যবিন্দু, কিউ আর বাহুর মধ্যবিন্দু। ওকে, এটা লিখলাম, ক্লোজ করে দিই। তাহলে দেখো যদি মধ্যবিন্দু হয়ে থাকে তাহলে এখানে দেখো এক জোড়া সমকোণ পাবো, মানে এটা যেহেতু লম্ব তাহলে এই কোণটা এদিকে এক সমকোণ, এদিকেও এক সমকোণ। ওকে, তো টোটালটা দুই সমকোণ, কিন্তু আমি আলাদা আলাদা করে নিব যেহেতু দুটো ত্রিভুজ। তাহলে আমরা লিখব যে Q S O Q S O equal to কোণ, ঠিক একইভাবে R S O R S O equal to এক সমকোণ। ওকে, এক সমকোণ। আচ্ছা, তাহলে এখানে আমরা যেহেতু লিখব, যেহেতু দেখো ও এস কার উপরে লম্ব কিউ আর, তাহলে এটা সংকেতে লিখব যে ও এস উল্টোটি, মানে এটাকে লম্ব বোঝায় ম্যাথমেটিক্যালি, আর এটা হচ্ছে কিউ আর। ওকে, তাহলে এখানে দেখো তাহলে এই যে বাহুটা আছে এই বাহুটা কিন্তু দুটো ত্রিভুজে বিভক্ত করেছে, তাহলে এটা সাধারণ বাহু, তাহলে ও এস হচ্ছে এখানে ও এস সাধারণ বাহু। ওকে, তাহলে দেখো সর্বসম হওয়ার জন্য তিনটা বৈশিষ্ট্য পেয়ে গেছি, এক দুই এখানে একটা, তিনটা বৈশিষ্ট্য পেয়ে গেছি। তাহলে আমরা বলতে পারি যে এই দুটো ত্রিভুজ কি সর্বসম। তাহলে ত্রিভুজ হচ্ছে কিউ, এখানে দেখে দেখে লিখব Q O S equal to, এখানে ঢেউ খেলানো চিহ্ন দেব, এটাকে বলা হয় সর্বসম চিহ্ন, আর ত্রিভুজ এস ও আর। ওকে, সর্বসম কোন শর্তে? তাহলে আমি শর্টভাবে লিখছি যে বাহুকে ইংলিশে এস ধরা হয় অর্থাৎ সাইড, তারপরে কি কোণ অর্থাৎ অ্যাঙ্গেল ইংলিশে, তারপর আবার দেখো বাহু তার মানে সাইড শর্তানুসারে। ওকে, এবার দেখো যেহেতু এই দুটো ত্রিভুজের এই কোণ এই কোণ সমান, এই বাহু এই বাহু সমান, আর এটা সাধারণ বাহু, তাহলে বেঁচে থাকলে এই দুটো বাহু, তাহলে এই দুটো বাহু সমান হবে। ওকে, তাহলে ও কিউ আর ও আর সমান, যেহেতু সর্বসম তাহলে আমরা লিখতে পারি ও কিউ, ওকে ও আর লিখেছি অসুবিধা নেই, আর পরেরটা তাহলে লিখে দিই ও কিউ, দুটোই কি সমান। ওকে, এখানে লিখে দিই কেন, তার কারণ হচ্ছে সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, সর্বসম সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু, সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু। ওকে, এটাকে আমরা এক নম্বর দিলাম। ঠিক একইভাবে দেখো আমরা এই দুটো সমান দেখাবো, সর্বসম দেখাবো এই দুটো ত্রিভুজ। ওকে, যখন এটাকে আমরা ডট ডট করে এখানে যুক্ত করেছিলাম, তাহলে আমরা লিখব যে অনুরূপভাবে অনুরূপভাবে সর্বসমতার সর্বসমতার কোন শর্তানুসারে, এখানে যে শর্তটা নিয়েছি সেই শর্তানুসারে, ওকে সেম শর্তানুসারে মানে সেমভাবে যেহেতু করব, তাহলে বাহু কোণ বাহু, ওকে শর্তানুসারে শর্তানুসারে ব্র্যাকেটটা এখানে দিতে হতো, ওকে চলো এখানে ব্র্যাকেট হবে না, এখানে হবে। শর্তানুসারে আমরা বলতে পারি যে আর ও টি, যে ত্রিভুজ আর ও টি সর্বসম পি ও টি, ওকে একই রকম ভাবে ত্রিভুজ পি ও টি, আর কিন্তু এটা প্রমাণ দেখালাম না। ওকে, যদি এরা দুজন সমান হয় তাহলে এখানে দেখো এই বাহুটা এই বাহুটা সমান হবে, এই বাহুটা অর্থাৎ ও আর, যেহেতু এই দুটো ত্রিভুজের মধ্যে এই কোণ এই কোণ সমান, এটা সাধারণ বাহু, ওকে এই বাহুটা এই বাহুটা সমান, তাহলে আমরা বলতে পারি এই বাহুটা এই বাহুটা সমান, তাহলে ও আর ইকুয়াল টু কি হচ্ছে ও পি সমান। তাহলে আমরা লিখব যে ও আর, সুতরাং O R equal to O P, এটাকে দুই নাম্বার দিলাম। এবার দেখো এক আর দুই থেকে কি পাচ্ছি, এক নম্বরে কি ছিল O R equal to O Q, আর এখন কি পেলাম O R equal to O P. তাহলে দেখো দুটো যদি তুলনা করি তাহলে আমরা এক ও দুই থেকে পাই, দুটো দেখো লেফট হ্যান্ড সাইডগুলো সমান, তাহলে রাইট হ্যান্ড সাইডও সমান হবে, তাহলে আমরা লিখব ওপি ইকুয়াল টু কি ও কিউ। ওকে, তার মানে বোঝাচ্ছে যে এই বাহুটা আর ওপি বাহুটা আর ও কিউ বাহুটা দুটো সমান।
আর সবার শেষে যেহেতু আমরা এটা যুক্ত করেছি নিজে ফ্রি হ্যান্ডে, তাহলে এবার এই ত্রিভুজটার সাথে এই ত্রিভুজটা সম দেখালে কিন্তু সর্বসম দেখালেই কিন্তু প্রমাণিত হয়ে যাবে এটা সমবিন্দু। তাহলে আমরা কি নিব এখান থেকে যে পি ও ভি, ওকে, তাহলে ত্রিভুজ তোমরা অন্য নাম দিয়েও করতে পারো, যে এবার ত্রিভুজ পি ও ভি, ওকে, এবং ঠিক নিচে ত্রিভুজটা, তাহলে পি ও ভি যদি হয় তাহলে আর ও কি হবে ভি, তাহলে ত্রিভুজ আর ও ভি এর মধ্যে এর মধ্যে আমরা আগেই প্রমাণ করেছি এই দুটো ত্রিভুজের মধ্যে, এই দুটো ত্রিভুজ মধ্যে এই বাহুটা এই বাহুটা সমান, এই যে একটু আগেই প্রমাণটা দেখালাম, তাহলে সেম লিখবো ওটা দেখে দেখে যে O P equal to O Q, okay, এটা কিন্তু দুটো দুটো সর্বসম ত্রিভুজ থেকে অলরেডি আমরা এই প্রমাণটা পেয়ে গেছিলাম, তো সেটা দেখে দেখে এখানে বসাবো। ওকে, এরা দুজন যদি সমান হয়, এই দুটো বাহু যদি সমান হয়, তাহলে আমরা বলতে পারি যে এই বাহুটা এই বাহুটা সমান হবে, তাহলে P V, okay, P V equal to Q V, এই দুটো বাহু সমান। কেন? তার কারণ হচ্ছে যেহেতু যেহেতু ভি হচ্ছে পি কিউ এর কি মধ্যবিন্দু, বাহুর মধ্য, আমরা লিখব যে যেহেতু এটা যেহেতু সাইন ভি পি কিউ বাহুর মধ্যবিন্দু, দেখো ভি হচ্ছে এই ভি হচ্ছে পি কিউ এর কি মধ্যবিন্দু, এটা যদি মধ্যবিন্দু হয়ে থাকে তাহলে এই বাহুটা এই বাহুটা সমান হবে, অর্থাৎ P V R V Q এর দূরত্ব কিন্তু সমান। ওকে, আর এখানে ও ভিটা কি সাধারণ বাহু, তাই না? এখানে ও ভি দুটো ত্রিভুজে বিভক্ত করেছে, তার জন্য লিখেছি দেখো যে ও ভি হচ্ছে সাধারণ বাহু, যেহেতু এই দুটো বাহু সমান আর ভি হচ্ছে পি কিউ এর মধ্যবিন্দু, তাহলে ও ভি হচ্ছে আমাদের সাধারণ বাহু। তাহলে এর ক্ষেত্রে দেখো তিনটা শর্ত সর্বসম প্রমাণ করার জন্য আমাদের তিনটা শর্তের প্রয়োজন, তিনটা শর্ত কিন্তু পেয়ে গেলাম। তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজ পি ও ভি সর্বসম, ওকে, ত্রিভুজ আর ও ভি, ত্রিভুজ আর ও ভি, ওকে, সর্বসম কোন শর্তানুসারে? সেটা হচ্ছে এই যে প্রথমে বাহু বাহু বাহু, অর্থাৎ এখানে তিনটাই এস, সাইড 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 শর্তানুসারে, শর্তানুসারে। ওকে, এবার দেখো এখানে তো জায়গা নেই, আমি একটু এই সাইডে করছি। এবার দেখো এই দুটো যেহেতু সর্বসম, আমরা দেখলাম এই বাহুর সাথে এই বাহু সমান, এই কোণের সাথে না, এটা সাধারণ বাহু, এই বাহুর সাথে এই বাহু সমান, তাহলে এখানে লম্ব হওয়ার পর এই কোণটা আর এই কোণটা সমান হবে, অর্থাৎ দুটোই সমকোণ। তাহলে আমরা লিখব পি ভি ও, তাহলে এখানে লিখছি জায়গা নেই বলে, তো তোমরা এখানে লিখবে ওকে কোণ P V O equal to কোণ, আরেকটা কি পাবো দেখো যে Q V O, Q V O equal to কত, এক সমকোণ, বা আমি ডাইরেক্ট নব্বই ডিগ্রি লিখলাম। ওকে, আচ্ছা নব্বই ডিগ্রি লিখতে পারবো না কেন কি এটা আমরা প্রমাণে আসছি, এটা প্রমাণ করতে হবে। তাহলে এখানে লিখবো যে ত্রিভুজের অনুরূপ বাহু। ওকে, এই দুটো সমান দিয়ে এখানে ব্র্যাকেটে দেখাবো যে সর্বসম সর্বসম ত্রিভুজের ত্রিভুজের অনুরূপ বাহু, অনুরূপ কোণ, সরি অনুরূপ অনুরূপ কি হবে, এটা কোণ হবে। ওকে, আমরা জানি এটা সমকোণ, বাট কিন্তু যেহেতু আমরা এই দুটো প্রমাণ দেখিয়েছি, তাহলে তিন নম্বর প্রমাণে যখন আসবো তখন কিন্তু ডাইরেক্ট আমরা সমকোণ লিখবো না, আমরা লিখবো এই বাহুর সাথে এই বাহু সমান, এটা সাধারণ বাহু, এই বাহুর সাথে এই বাহু সমান। আমরা দেখলাম যে শর্তানুসারে বাহু তিনটা বাহু সমান হলে এই দুটো কোণ কি হবে, তার মানে সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ হবে। তাহলে আমরা বলতে পারি যে পি কিউ, ওকে, তাহলে পি কিউ সরল রেখাংশের, সুতরাং এটাকে সেপারেট করে দিচ্ছি। ওকে, পি কিউ সরল রেখাংশের সরল রেখাংশের ওকে পি কিউ সরল রেখাংশের উপর, যেহেতু এই সাইডটা প্রমাণ করছে, তাহলে পি কিউ সরল রেখাংশের উপর ওভি কি, ওভি কিন্তু দণ্ডায়মান। ওকে, তাহলে ওভি ওভি হচ্ছে দণ্ডায়মান, দণ্ডায়মান। ওকে, হওয়ার ফলে হওয়ার ফলে কি হচ্ছে, উৎপন্ন উৎপন্ন সন্নিহিত কোণ সন্নিহিত ওকে কোণ দুটি কোণ দুটি সন্নিহিত কোণ কোনগুলোকে বোঝা হয়, একটা বাহুর উপরে এক সাইডে আরেকটা কোণ, আরেক সাইডে একটা কোণ, তাহলে এটাকে বলা হয় সন্নিহিত কোণ, দুটি কি সমান। ওকে, আমরা দেখলাম যে দুটো কোণই কি এক্ষেত্রে কি হয়ে গেল, সমান হয়ে গেল। ওকে, তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি ও ভি পি কিউর উপরে কি লম্ব, তাহলে আমরা এখানে লিখব যে সুতরাং ও ভি ওকে পি কিউ বাহুর ওপর লম্ব। ওকে, তাহলে সুতরাং আমরা বলতে পারি যে পি কিউ আর ত্রিভুজ চিহ্ন দিয়ে দিই, পি কিউ আর ওকে এর বাহুগুলির বাহুগুলির লম্ব সমদ্বিখণ্ডক লম্ব সমদ্বিখণ্ডক খণ্ডক তিনটি সমবিন্দু, তিনটি সমবিন্দু। ওকে, একটু প্রমাণটা বড়, জাস্ট এটা বোঝার জন্য তোমরা দেখতে পারো। ওকে, এরকম প্রমাণ তো আসে না পরীক্ষায়, জাস্ট বোঝার জন্য। ওকে, প্রমাণিত। ওকে, তাহলে এখানে আমরা দেখলাম যে সূক্ষ্মকোণী যদি ত্রিভুজ হয় তাহলে এর ক্ষেত্রে কিন্তু যে ওর সমবিন্দুটা আছে সেটা কিন্তু পরিবৃত্তের কি হবে, ভিতরে হবে, তাই না? অর্থাৎ ও যে কেন্দ্রবিন্দু আছে সেটা আমরা দেখলাম যে ত্রিভুজের কিন্তু ভেতরেই রয়েছে, তার জন্য সেটা আগে সলভ করলাম। আর সেটা একটু মাপযোগ করে করলাম, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। এটা তো আমি ফ্রি হ্যান্ডে করতে পারবো না, কেন কি সেই ক্ষেত্রে পরিবৃত্তটা অ্যাকুরেট আসবে না, এই জন্য আমাকে মাপযোগ নিয়েই করতে হবে। তাহলে আমি সূক্ষ্মকোণী ত্রিভুজ বলতে নব্বই ডিগ্রি থেকে ছোট কোণকে বোঝায়, তাহলে সেই ক্ষেত্রে আমি সত্তর ডিগ্রি নিলাম, তোমরা পঁচাত্তর নিতে পারো, এইটটি ফাইভ নিতে পারো। ওকে, মোট কথা সেটা নাইনটি থেকে একটু ছোট হতে হবে। ওকে, পঁয়তাল্লিশ নিয়ে করতে পারো, সেক্ষেত্রে ত্রিভুজটা খুব একটা ভালো হবে না, বেটার হবে না দেখতে। তো তোমরা সত্তর আর পঁচাত্তরের মধ্যেই নিয়ে ট্রাই করতে পারো, তো দেখবে সেখানে আমরা পাবো। ওকে, তাহলে এখানে কি হয়ে গেল, এটা আমরা প্রমাণ পেয়ে গেলাম। ওকে, এরপরে আমরা কি করব, নেক্সট পার্ট অর্থাৎ পার্ট নাম্বার ফাইভে, এটা ফোর চলে, এরপরে পার্ট নাম্বার ফাইভে আমরা নিজে করি যে সেভেন পয়েন্ট ওয়ান এর আমরা দুই দাগেরটা দেখব।